সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মৃধা মিডিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। এবং এখন যে নিউজটি শেয়ার করবো সেটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ নিউজ, সেটা হচ্ছে রুয়ান্ডা বিল। অর্থাৎ রুয়ান্ডা বিল একটি কার্যকর হয়েছে, কারণ রাজা কিং চার্লস সেটাকে অনুমোদন দিয়েছে। সর্বশেষ যে অনুমোদন সেটা হচ্ছে কিং চার্লস সেটাকে অনুমোদন দিয়েছেন। সেই অনুমোদনের ফলে এই বিলটি এখন থেকে কার্যকর হলো। এবং ঋষি সুনাক বলছেন যে এই বিল কার্যকর হলে 8 থেকে 10 সপ্তাহ, অর্থাৎ জুলাই থেকে রুয়ান্ডায় পাঠানোর কার্যক্রম শুরু হবে বলেই সকল কার্যক্রম তারা হাতে নিয়েছে। তবে আইনজীবীরা বলছে যে এখনও আইনি লড়াই করার অনেক স্কোপ রয়েছে এবং রুয়ান্ডা আসলে যে এই অ্যাসাইলামদের জন্য সেখানে নিরাপদ নয়, সেটা তারা বারবার বলছেন। আমরা শুনব বিশিষ্ট আইনজীবী সলিসিটর কালাম চৌধুরীর কাছ থেকে যে তিনি বলছেন যে এই আইনটা কিভাবে কার্যকর হবে এবং আইনটি কার্যকর হলে কি কি ক্ষতির আশঙ্কা রয়েছে। শুনুন বিস্তারিত।
রুয়ান্ডা বিল আজকে আসলে রয়্যাল অ্যাসেন্ট, যেটাকে বলে এইখানের পার্লামেন্টারি ভাষায়, যে যখন পার্লামেন্ট আইন পাশ করে তখন এটা রয়্যাল অ্যাসেন্ট অর্থাৎ কিংয়ের অ্যাপ্রুভেলের জন্য যায়, এবং আজকে কিং সেটা অ্যাপ্রুভ করেছেন, তার মানে আজকে থেকে এটা বিল কার্যকর হয়ে গেল। বাট গত সোমবারে ঋষি সুনাক যেটা বলেছেন যে রুয়ান্ডা বিল কার্যকর হতে অর্থাৎ মানুষ পাঠাতে মিনিমাম 10-12 সপ্তাহ সময় লাগবে। এবং আজকের যে নিউজটা স্কাই নিউজে আমরা দেখেছি, সেখানে বলেছেন জেমস ক্লেভারলি বলেছেন যে ওনারা অলরেডি বুক করেছেন এবং ওনারা প্রত্যাশা করেছেন যে বেশ কয়েকটা ফ্লাইট ওনারা পাঠাবেন। আমি ব্যক্তিগতভাবে মনে করি রুয়ান্ডা বিল আসলে খুবই উচ্চাভিলাষী একটা বিল। এই জন্য বলবো যে 370 মিলিয়ন পাউন্ড প্রাথমিকভাবে বরাদ্দ করা হলেও মার্চ 2024, 1 মার্চ 2024 গার্ডিয়ানের ভাষায় যে 1.8 মিলিয়ন আপনার খরচ হবে প্রতি মানুষের পিছনে। 1.8 মিলিয়ন পাউন্ড যদি একজন মানুষকে পুনর্বাসনের পিছনে খরচ হয়, সেটা এই ট্যাক্স পেয়ারদের বহন করতে হবে এবং সেটা অ্যাসাইলাম সিকারদের জন্য আমি মনে করি এটা কতটুকু যুক্তিসঙ্গত সেটাও নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে। আরেকটা বিষয় হলো যে অনেক ক্রিটিক্সরা এবং এই যে উচ্চাভিলাষী বিল এবং উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা নিয়ে বিলটা আসছে, এইখানে যখন অ্যাসাইলাম সিকারদের মানে পুনর্বাসন বা আমার মনে হয় 1.8 মিলিয়নের প্রয়োজন হয় না। সরকারের একটা উদ্দেশ্য ছিল যে রুয়ান্ডাতে খরচটা কম হবে, পুনর্বাসন আরও গতি পাবে এবং ডিটারেন্ট হবে। বাট ইন রিয়েলিটি এটা পাবলিক পার্স এই যে 1.8 মিলিয়ন পাউন্ড, এটা কিন্তু খুব বড় ধরনের একটা I mean উচ্চাভিলাষী আকাঙ্ক্ষা বা প্রত্যাশা আমি মনে করি সরকারের কাছ থেকে। আরেকটা বিষয় হলো যে আপনি যে এই যে মানুষগুলাকে যে পাঠাবেন, এইখানে নিয়ে কিন্তু হাউস অফ লর্ডসে যখন ডিবেট হয় অনেকগুলো বিষয় উঠে এসেছে এবং সেটা নিয়ে আসলে আইনি
সেখানে তো আসলে পরিবেশ, থাকা খাওয়া এগুলো কিন্তু নিরাপদ না।
এক্স্যাক্টলি না। এখানে একটা জিনিস হলো গিয়ে অ্যাসাইলাম সিকারদেরকে আমরা বলি রিফিউজি। 1951 জেনেভা কনভেনশন অনুযায়ী যারা নির্যাতিত, নিপীড়িত, নিষ্পেষিত মানুষগুলো আসে নদী পার হয়ে সাগর পাড়ি দিয়ে, এবং আনটিল তার কেস ডিটারমিনেশন না হওয়া পর্যন্ত তাকে কিন্তু আপনি ভুয়া অ্যাসাইলাম বলতে পারবেন না, সেও তো জেনুইন হতে পারে। এই মানুষকে যখন আপনি একটা ভূখণ্ডে নিয়ে যাবেন যেখানে খুদ Boris Johnson, previous prime minister, ব্রিটেনের প্রাইম মিনিস্টার, যা ওয়েস্টমিনিস্টার পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিলেন রুয়ান্ডার এই যে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে ওনার খুবই আপনার শঙ্কিত, সেইখানে এই নির্যাতিত মানুষগুলোকে পাঠানো কতটুকু যুক্তিসঙ্গত সেটা শুধু আমার প্রশ্ন নয়, অনেক জাতিসংঘ এই বিষয়ে, জাতিসংঘের বিভিন্ন কর্তা ব্যক্তিরাও কথা বলেছেন এবং অনেক হিউম্যান রাইটস অ্যাক্টিভিস্টরাও এই বিষয়টা বলেছেন। তো সেজন্য
কিন্তু কিন্তু আমার কথা হচ্ছে যে এখন তো রাজা তো সিগনেচার করে দিচ্ছে, এখন তো কার্যকর হয়ে যাবে। কার্যকর হওয়ার পরে কি আশঙ্কা করছে
কার্যকর হয়েছে আমি বলবো, কিন্তু সেই কার্যকরকে রহিত করার জন্য এখনো কিন্তু আইনি চ্যালেঞ্জে শেষ হয়ে যায়নি, এখনো আইনি চ্যালেঞ্জ সামনে রয়েছে এবং সরকারই মনে করছেন, কারণ এই যে যারা কিন্তু এতদিন ধরে রুয়ান্ডা বিলের বিপক্ষে যারা আপনার এতদিন ক্যাম্পেইন করেছিলেন তারাও কিন্তু এই বিষয়টা নিয়ে বলেছেন যে তারা আইনি চ্যালেঞ্জে যাবেন এবং সরকারও মনে করছে আইনি চ্যালেঞ্জ আসবে। এইখানে ইংল্যান্ডের কোর্ট রয়েছে, European Court of Human Rights রয়েছে। সো আইনি চ্যালেঞ্জটা তখনই হবে যখন এই মানে ফ্লাইটটা বুকড হবে। সো ফ্লাইট যতক্ষণ পর্যন্ত বুক হচ্ছে না, মানুষকে যতক্ষণ পর্যন্ত নোটিশ দেওয়া হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত কিন্তু আসলে আইনি চ্যালেঞ্জটা আসতেছে না, কারণ আপনার ভিকটিমের দরকার।
আমরা
যখন তাদেরকে মানুষকে তারা বলছেন যে মানুষ যারা যাবে তাদেরকে আপনার already selected, so when they get the letter যে আপনি অত তারিখ যাবেন, সেই যাওয়ার লেটার পাওয়ার পরে তখন তারা লিগেল অ্যাকশনে যেতে পারে। আরেকটা জিনিস বলে নেই যে 52,000 মানুষ কিন্তু ইউকে গভর্নমেন্টের তালিকায় রয়েছেন যারা রুয়ান্ডাতে যাওয়ার, যারা অবৈধভাবে এই দেশে এসেছেন। I mean for clarification, যারা বৈধভাবে পাসপোর্ট নিয়ে ভিসা নিয়ে এসেছেন তারা কিন্তু এটার মধ্যে না, তারা ভিজিটে হোক বা স্টুডেন্ট ভিসা হোক। যারা শুধুমাত্র কিন্তু আনডকুমেন্টেড এই দেশে এসেছেন, এবং রুয়ান্ডা বিলের পিছনে কিন্তু ওয়ান অফ the reason ছিল যে বোট বা সাঁতার কেটে এই দেশে আসাটা বন্ধ করা। সো সেজন্য আমি মনে করি, আমি মনে করি না, কারণ মানুষ তার জীবনের ঝুঁকি নিয়ে এই দেশে আসে।
সেটা কি বন্ধ হবে আপনি মনে করেন এই এরপরে?
কেন আসে? তার জীবনের নিরাপত্তার জন্য আসে। আমি মনে করি যে
আপনি মনে করছেন যে সেখানে পাঠানোর পরে মানুষের জীবন কি নিরাপত্তা থাকবে নাকি আরো ঝুঁকির মধ্যে পড়বে?
আমরা তো আসলে জেনে শুনে একটা অনিরাপদ পরিস্থিতির মধ্যে আমরা ফেলে দিচ্ছি মানুষদেরকে।
Thank you.
আমার মনে হয় যে আমি ব্যক্তিগতভাবে একজন মানবাধিকার কর্মী, আমি নিজেকে দাবি করি এবং সবসময় চেষ্টা করি মানবাধিকারকে সর্বোচ্চ আমার প্রাধান্য দিতে। আমি মনে করি সরকারের উচিত হয়নি এই বিলটা এইভাবে নিয়ে আসা বা কার্যকর করা।